কি সুন্দর একটা দুব্বা ফুল ফুটছে, মাশাআল্লাহ। আর এই যে পুঁই গাছ পাতা পোকায় খাইতে খাইতে আস্তে আস্তে বড় হইতাছে, আরো কলি ধরতেছে। যে গাছে অনেকগুলো কলি ধরছে, এই যে একটা কলি ধরছে। এদিকে বিলাতি দইনা গাছের হচ্ছে গুড়া লাগাই দিছিলাম, দুইটা হইছে। মাটি কিনে নরম করে দিলে মাটি শক্ত হয়ে গেছে। এদিকে হচ্ছে যে খিচুড়ি, সেদিন মাংস দিয়ে রান্না করছিলাম, তো একটু বক্স করে রেখে দিছিলাম, এটা গরম দিয়ে যে সকালের নাস্তা খাইয়া নিব আর কি। ডিপে রাখলে পরে পানি ছেড়ে দেয়, পানি দিয়ে আর ওই যে নরম হয়ে গেছে। ঢাকনা দিয়া দিই। আজকে দুপুরে হচ্ছে একটু বাদাম ভর্তা বানাবো, তো বাদামগুলো এড়াই নিব। এদিকে আছে কালো জিরা, কালো জিরা পরে যে বাদাম, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া হাটে থেকে আনছিল, আমরা যখন বাড়িতে ছিলাম তখন এই যে হাটে গেছিলো, ওই যে বাদাম। তো কয়টা বাদাম এড়াই নেই, দুপুরে বাদাম ভর্তা, মাছের তরকারি আর বেগুন ভাজা করব। এই বাদাম হচ্ছে কাঠ খোলায় ভেজে খাওয়া যায়, আমরা দুই তিন দিন ভাজা খাইছি, ভালো লাগে না, বালু ছাড়াও খুব সুন্দর ভাজা হয়। তো এগুলো ওখানে ভর্তার জন্য নিব। আর বাদামগুলো বেশি ভালো পড়ে নাই, যেমন দেখা যায় এটার মধ্যে দুইটা ই বাইর হইলে এই একটা পচা বাইর হয়, একটা ভালো বাইর হয়। এই কটাই নি, একটু কষ্ট করে বানাইলে আবার দুই তিন দিন খাওয়া যাবে ফ্রিজে রেখে।
কালিজিরা গুলো ধুইয়া পরে শুকাইতে হইব। এখন হচ্ছে কতদিন যাবৎ বৃষ্টি হইতাছে, রোদ উঠলে পরে হচ্ছে কালো জিরা কিনে ধুইয়া দিব। বাদামগুলা দেশি বাদাম, এগুলা সুন্দরী বাদামগুলা।
তো এদিকে দুপুরে রান্না বাড়া কিছু হয়েছে, আবার হইতাছে।
ঘরে যাই আবার এড়াই নেই।
এখানে ভাত হয়ে গেছে।
এখানে আছে পাঙ্গাস মাছের তরকারি। আর এটা আবার আবির নিচে থেকে হচ্ছে খিচুড়ি নিয়ে আসছিল। জি আমি এখানে রাইখা গেল, খাইবই নাকি কে জানে, নাকি ভালো না। আর এদিকে হচ্ছে মাছের ডিম দিয়ে করলার আলু দিয়ে ভাজি। আবির এগুলো খাবি না? আরে নিয়ে যা, আমি খাম না। আমার বলে তুমি খাও, আমি এগুলো খাম না, আমি ভাত খাম, খিচুড়ি খামো না, আমি ভাত খামো আমি। তো এদিকে আবার এই যে বাদাম ভর্তা বানাইছি, ওইটা মরিচ ভর্তা বলা যাইব, আবার লইটা মাছের শুটকি আর কি দিছিলাম, দুইটা নাকি তিনটা মাছ দিছিলাম, আর মরিচ হলো বেশি করে দিছি। তো এই দুপুরের আজকের আয়োজন দুই পদের ভর্তা, পাঙ্গাস মাছ, সাদা ভাত, হচ্ছে ভাজি হইতাছে, হয়ে গেছে মনে হয় ভাজিটা। কালকে রাতে সারাটা রাত বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি। তো সকালবেলা সকালে হচ্ছে এগারোটার দিকে যে প্রচুর পরিমাণে রোদ, অনেক রোদ উঠছিল।
এখন আবার বিকেল সাড়ে তিনটা, সাড়ে তিনটা না চারটা বেজে আসলো। তো এখন আবার আবার মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মেঘলা না কিন্তু আর কি রোদ নাই, রোদ বন্ধ হয়ে গেছে। আকাশটা অনেক সুন্দর। এই যে আর এই যে ড্রাগন গাছটা দেখেন, তো এই ড্রাগন গাছটা নিয়ে হচ্ছে একটা নতুন খবর শুনলাম, এরকম তো আমি কখনো শুনি নাই। তো যে আর কি যার এই গাছটা সে ছাদে হচ্ছে পানি দিতে আসে। তো আজকে জিজ্ঞেস করছিলাম যে এটা কি গাছ কিনে আনছেননি? তো উনি বললো যে না, গাছ কিনে আনি নাই, এই ডাইল লাগাইছিলাম। তো এই যে মোটা ডালটা দেখা যায়, তা আমিও দেখছি এরকম মোটা একটা ডাল ছিল যখন আনছিল ছাদে। তো সেই ডালের থেকে দেখেন কত বড় বড় পাতাগুলা হয়ে গেছে ডাল। তো ড্রাগন ফল গাছে যে আবার ডাল বুনলে হয়, এটা নতুন খবর শুনলাম, এরকম তো কখনো শুনি নাই আগে। এই যে পাতাটা অনেক বড় হয়েছে। আমাদের ছাদে নাকি এরকম ড্রাগন ফল গাছ, অনেক ফল গাছ, কিন্তু আমাদের ছাদে হচ্ছে যাওয়া যায় না, ছাদে তালা দেওয়া থাকে। যেহেতু ওনারা ছাদ বাগান করছে আর অনেক লোকে গেলে এটা সেটা ছিঁড়ে নিয়ে আসবে, এ কারণে তালা দিয়েই রাখে, এটাই ভালো। ড্রাগন গাছে কতগুলা পাতা হয়েছে শুধু ডালের থেকেই। এই যে এই যে আকাশটা সাদা সাদা মেঘ জমে রয়েছে। সারাদিন ভালোই গেল, আবার নিয়ে বিকালে বৃষ্টি এসে পড়ে কে জানে, কিন্তু গতকালকে সারা রাতই বৃষ্টি হয়েছিল। কি সুন্দর দেখা যায় আকাশটা, আকাশে সাদা মেঘের ভেলা, মনে হয় কি একদম বরফ জমে রয়েছে। কি সুন্দর, মাশাআল্লাহ।
তো দুপুরে রান্না বাড়া হয়েছে, এখনো খাই নাই। এখন প্রায় চারটা বাজে আসলো। ভালো লাগে না, পেটটা এমনি ভরা ভরা লাগে। আবার আবির হচ্ছে খিচুড়ি আনছিল, সেই খিচুড়ি খাবে না, ওগুলো আবার আমি খেয়ে ফেললাম, এই কারণে আর ভাত খাইনি। বাতাস, রোদ হচ্ছে বন্ধ হয়ে গেছে, আর এই যে বাতাস ছাড়ছে। এগারোটার দিকে প্রচুর গরম ছিল, রোদ উঠছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ নিয়ামত কি যে সুন্দর। ওই যে দেখেন, কিছুক্ষণ আগে হচ্ছে একদম রোদ বন্ধ হয়ে গেছিল, তো আবার যে রোদ উঠছে বাইরে, যে প্রচুর পরিমাণে রোদ বাইরে। এখনকার ওয়েদারটা এরকম, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ। এখন হচ্ছে আসরের আজান দিব, তো কটা ভাত খাইয়া নেই। ভাত না খাইলেও ভালো লাগে না, অশান্তি লাগে। যত কিছুই খাই না কেন ভাতের মতো শান্তি কোনো জিনিস নাই, ভাত খাইতে হইবই। এগুলো বাটিতে ঢেকে রাখছি, ভাজি, ভর্তা। চামচ তো আনলাম না, চামচ আনালে। এটা আবার আমান্ডে দিছিলাম, মাছ দিয়ে ভাত মাখা দিছিলাম ওরে। চামচ নিয়ে আসি। ভাজি একদম জর্জরা হয়ে গেছে, আর একটু তেল লাগতো মনে হয়, নাকি ডিমের, মাছের ডিমের ভাজি এরকমই হয় কে জানে। একদম ঝরঝরে হয়ে গেছে। বাদাম ভর্তা, আমার কাছে বাদাম ভর্তাটা অনেক ভালো লাগে, অনেকে আবার পছন্দ করে না। এই রোদ, এই মেঘ, এই বাতাস, এই যে একটা অবস্থা এখন বাহিরের।
দিয়ে খায় নি, পরে মাছের তরকারি নেব।